আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো জাম্বু কনডম ব্যবহারের সঠিক নিয়ম। জাম্বু কিভাবে আপনারা ব্যবহার করবেন, কিভাবে লাগাবেন, এটা সঠিক নিয়ম। জাম্বু কনডম মূলত এটাকে বলে, এটা জাম্বু। আর এটা মূলত এই অনেক দিন লাস্টিং করে। যে দেখেন এটা কি মোটা, থিকনেস অনেক মোটা, এই যে অনেক মোটা, এই যে দেখেন অনেক মোটা থিকনেস। এবং এটা ব্যবহার করলে প্রচুর পরিমাণ সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায়। যে সকল ভাইয়েরা একেবারেই দুর্বল, তারা এটা ব্যবহার করে তাদের স্ত্রীকে সুখী করতে পারবেন এবং পরিবারের হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরিয়ে আনতে পারবেন। তো যাই হোক ভাই, আর এটা কিভাবে ব্যবহার করা লাগে আমি আপনাদের শিখিয়ে দিব। দেখেন এর আগে এটা কিভাবে ব্যবহার করতে হয়। আমি এইটা হলো দিলদু, এটা আমি নিলাম। এটা নেওয়ার পরে হ্যাঁ, আমাদের কাছে এটা ফলে একটা লিকুইড আছে, হ্যাঁ একটা লিকুইড আছে। এই লিকুইডটাকে আমরা একটুখানি ইয়ের মধ্যে, দিলদুর মধ্যে একটুখানি মাখাইলাম। মাখানো, এই যে দেখেন একটু মাখাইলাম। মাখানোর পরে এই যে দেখেন আস্তে করে এটা আমরা ঢুকাই দেব। এই যে ঢাকা মতো ঢুকে গেছে। এই যে এরপর ঢুকাই এইভাবে টান দিয়ে আমরা লকটা লাগাই দিব। হ্যাঁ, হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত লক। হ্যাঁ, তো ভিউয়ার্স আমাদের এই আমরা জাম্বু, এটা হলো আমাদের জাম্বু কনডম। তো এইভাবে আপনারা জাম্বু কনডমটা ব্যবহার লাগাইতে পারেন, ব্যবহার করতে পারেন। আর একটু লিকুইড দিয়ে এটা আস্তে করে পেনিসের মধ্যে ধরলে এটা কি হয়ে যাবে। তবে ভিউয়ার্স, এই জাম্বু কনডমটা হলো এমন একটা প্রোডাক্ট, ম্যাজিকের মধ্যে সবচেয়ে মোটা এবং লং লাস্টিং, মানে অনেক লাস্টিংও করে এবং অনেক সময় দেয়, অনেক সময় কাজ করা যায়। এটা ব্যবহারের ফলে অনেক সময় কাজ করা যায়। আপনারা এটা ব্যবহার করে যারা একেবারে দুর্বল হয়ে গেছেন তারা এটা ব্যবহার করে অনেক সময় ই করতে পারবেন। তো এই প্রোডাক্টটা যদি কেউ কালেকশন, যারা এই প্রোডাক্টটা কালেকশন করতে চান তারা স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টটা আপনারা কালেকশন করতে চান, যে প্রোডাক্টটা চান আপনারা কালেকশন করতে পারেন। আর হলো আপনারা আরেকটা কথা থাকে আপনাদের সাথে, সেটা হলো এক ধরনের প্রতারক চক্র আছে বাংলাদেশে। তারা আমরা যে প্রোডাক্টটা বিক্রি করি 100 টাকা, তারা সেই প্রোডাক্টটার দামই চায় 50 টাকা 60 টাকা। কেন চায়? আপনার কাছ থেকে 200-500 টাকা অ্যাডভান্স নেবে, নেওয়ার পরে সে প্রোডাক্টটা আর দিবে না আপনাকে। অথবা অথবা আপনাকে অর্ডার দিবে, হ্যাঁ অর্ডার দিবে, দেখাবে একটা, দিয়ে দিবে আরেকটা। তো এই প্রতারণা এড়ানোর জন্য আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো কালেকশন করেন না কেন, আপনারা করবেন কি, প্রথমে 100 টাকা নিবে ভাই, সবাই নিবে, 100 টাকা দিবেন, 100 টাকার বেশি অ্যাডভান্স দিবেন না, 100 টাকা সবাই অ্যাডভান্স নিবে। কেন 100 টাকা নিবে? কারণ অনেক মানুষ দুষ্টমানি করে অর্ডার দেয়, আমাদের অনেক প্রোডাক্ট মিসিং হয়। 100 টাকা যদি অ্যাডভান্স নেওয়া হয় তাহলে এটার ই আছে, মানে 100 টাকা বড় কিছু না, কিন্তু এটা সিউরিটি আছে। তো যাই হোক, এটা আপনারা অর্ডার করলে বাংলাদেশে যেখানে অর্ডার করেন আমি পাঠিয়ে দেবো। আর অনেকে বলে এই যারা প্রতারণা তারা চেক ডেলিভারি দিবেন না। আপনারা যারাই যার কাছ থেকে কিনেন এই প্রোডাক্ট, যে কারো কাছ থেকে আপনারা কিনেন, আপনাদের স্বাধীনতা এটা, কিন্তু প্রোডাক্টটা যখন আপনারা ক্রয় করবেন তখন ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে তখন বলবেন বাইরে প্রোডাক্টটাকে দেখাও, এবং যার কাছ থেকে ক্রয় করবেন তারা বলে নেবেন যে ভাই তুমি প্রোডাক্টটা পাঠাইবা, আমি আগে চেক করবো, ভিডিওর সাথে মিলাবো, যদি প্রোডাক্টটা 100-100 সঠিক পাই তাহলে টাকা পেমেন্ট করে প্রোডাক্টটা রিসিভ করবো, আর নয়তো করবো না। এরকম শর্তে যারা আপনাকে প্রোডাক্ট দিবে তাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন। আর এরকম সময় যারা 2 নম্বর প্রতারণা করে তারা তো কখনো এই সিস্টেমে দিতে পারবে না। হ্যাঁ, তাহলে এই সিস্টেমে দিবে না তারা, তারা বলবো যে অনলাইনে এই সিস্টেম নাই। তো অনলাইনে এই সিস্টেম আপনার আছে, আপনারা যে কারো কাছ থেকেই নেন এই প্রোডাক্টগুলো, আপনারা আগে চেক করে নেবেন। চেক ছাড়া কখনো কোনো প্রোডাক্ট নেবেন না, কারণ প্রতারকে ভরে গেছে বাংলাদেশ। তো এখন আমার প্রোডাক্টটা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেন, আপনারা আগে চেক করে নিতে পারবেন। তবে এখানে একটা কথা আছে যে আমার মধ্যে যদি দুর্বলতা থাকে তাহলে আমি প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো না, আর যদি আমার মধ্যে দুর্বলতা না থাকে, হ্যাঁ আমি যদি সঠিক জিনিসটা আপনাকে দিই তাহলে প্রোডাক্টটা দেখাইতে আমার সমস্যাটা কি, আপনারা তো কেনার জন্যই ফোন করছেন। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথা ই করলাম, আপনারা সবাই আমার ভিডিওটাকে শেয়ার করবেন বা লাইক কমেন্টস দেবেন, আমি <clears throat> এটা আমার অনুরোধ। আর হলো আপনাদের এই প্রোডাক্টটা চাইলে স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।